তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গে না থাকলেও এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের ওপর হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। না থাকলেও কিন্তু বজ্রগর্ভ মেঘ থাকার সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই উনিশ তারিখের দিকে, অর্থাৎ আগামীকাল, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা সম্ভাবনা কিন্তু দুপুরবেলার দিকে আবারও দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের ওপর থাকছে এবং এপাশে কিন্তু ওড়িশার ওপর থাকছে। তবে যেটা কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারছি তেমন কোনো সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গেও থাকছে না। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই কুড়ি তারিখের দিকে, কুড়ি তারিখের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে ভারী পরিমাণে, যেটা কিন্তু আমাদের প্রায় প্রতিটা জেলার মধ্যেই থাকবে। তবে কিছু জায়গা বাদে যেটা আমরা দেখতে পাচ্ছি বজ্র বজ্রঝড় বৃষ্টি মোড়ে দেখা যাচ্ছে যে এপাশে বাংলাদেশের বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, মাদারীপুর এবং শ্যামনগর, সাতক্ষীরা এবং যশোর, লোহাগাড়া এবং এপাশে কিন্তু ফরিদগঞ্জ, কুমিল্লা এবং ঢাকা, এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। ভারী ধরনের এবং হালকা ধরনের দুই ধরনেরই থাকবে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার কুমিরমারি এবং তার সাথে কিন্তু গোসাবা এবং এপাশে হিঙ্গলগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী পরিমাণে থাকতে পারে। এবং এপাশে কিন্তু কিয়াতলা, বারুইপুর এবং বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাত এবং এপাশে কাঁচরাপাড়া, হাবড়া, নগরউখড়া এবং স্বরূপনগর, বনগাঁ এবং তার সাথে চাকদহ, রানাঘাট এবং পান্ডুয়া, দাসঘরা এবং এপাশে কিন্তু জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা এবং আলমডাঙ্গা এবং আলমগড়া এবং সরি আলমডাঙ্গা নয় আলমগড়া এবং এপাশে চন্দ্রকোনা, শালবনী এবং গোয়ালতোড়, কেশপুর, বিনপুর এবং ঝাড়গ্রাম, তার সাথে মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া এবং এপাশে কিন্তু গোপীবল্লভপুর, এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। কাইসারি, নয়াগ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এগরা এবং জলেশ্বর এইসব জায়গাগুলিতেও থাকবে। অর্থাৎ জেলাভিত্তিকভাবে কিন্তু আমরা প্রতিটা জেলার উপরেই দেখতে পাচ্ছি। তবে মুর্শিদাবাদের উপর কিন্তু তেমন কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি না এই মুহূর্তে। তবে যদি ক্রমশ এগিয়ে যায় তারপরে কিন্তু দেখা যাচ্ছে তখনও কিন্তু তেমন কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে না। তবে কুড়ি তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনার ওপর, যেটা কিন্তু প্রায় কুড়ি তারিখ বিকেল চারটের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং একুশ তারিখ কিন্তু আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসছে একদমই হালকা ধরনের, যেটা কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ধমান এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখের দিকে বাইশ তারিখের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু এপাশে আমরা মেদিনীপুর সাইডে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আবারও দেখা যাচ্ছে প্রায় অনেকটা এরিয়া জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু সন্ধ্যে সাতটার দিকে থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি কলকাতা এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে নদিয়া, বর্ধমান এবং এপাশে কিন্তু হাওড়া এবং এপাশে ঝাড়গ্রাম এবং আর কিন্তু তেমন কোনো জায়গায় দেখা যাচ্ছে না। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আমরা তেইশ তারিখের দিকে দেখতে পাচ্ছি, তেইশ তারিখের দিকেও থাকছে। তো প্রায় কুড়ি থেকে কিন্তু চব্বিশ তারিখ অবধি প্রায় আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই কিন্তু থাকার সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি না থাকলেও কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই কিন্তু এক থেকে দু জায়গাতে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু আমরা বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে, যেটা কিন্তু আমরা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে পাচ্ছি প্রায় দশ থেকে এগারো মিলিমিটার, এটা কিন্তু একই রয়েছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে কুড়ি বাইশ মিলিমিটার, অর্থাৎ একটু বেড়েছে গতকালের আপডেটের তুলনায়। এবং এপাশে কিন্তু নদিয়ার দিকে এগারো মিলিমিটার, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে। এবং কাটোয়া, নলহাটি এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি থাকছে। এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে, যেটা কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার। এবং এপাশে কিন্তু মালদার দিকে বৃষ্টির পরিমাণ দশ মিলিমিটারের কাছাকাছি একই আছে। এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের দিকে আমরা যেটা পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার সাইডে কমেছে এবং শিলিগুড়ির সাইডেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় দশ মিলিমিটার, প্রায় বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু কমেছে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি এপাশে মেদিনীপুর সাইডে এবং হাওড়ার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ একই আছে। তবে খড়গপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে, এখানে কিন্তু পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল, সেটা কিন্তু কমে পঁচিশ মিলিমিটারের কাছাকাছি চলে এসেছে, অর্থাৎ হাফ হয়ে গেছে বৃষ্টির পরিমাণ। এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রায় একই আছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দশ মিলিমিটার বৃষ্টি, বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকেও বৃষ্টির পরিমাণ কমেছে, অর্থাৎ ত্রিপুরার ওপর কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা কমই থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। একবার তাপমাত্রার উপর নজর রাখবো কতটা পরিমাণে তাপমাত্রা বাড়তে পারে, যেটা আমরা আগামী পনেরো দিনের ক্ষেত্রে বলে থাকি। তো আমরা দেখবো আগামী পনেরো দিনে তাপমাত্রা কতটা বাড়তে পারে। তো আমরা এক তারিখে যদি সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে প্রায় ছত্রিশ ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ এপাশে খড়গপুর এবং তার সাথে কিন্তু তারও আশেপাশে যেসব জায়গাগুলিতে থাকছে সেটা কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চন্দননগরের দিকেও কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে তুলনামূলকভাবে আজকের তুলনায়। এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা কতটা আছে সেটা দেখে নেব, তাহলে বুঝতে পারবো কতটা বাড়তে পারে। তো আমরা যদি আজ সর্বোচ্চ তাপমাত্রা মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ছত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা পাচ্ছি কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলিতে। অর্থাৎ তবে এখানে কিন্তু চন্দননগর সাইডে পঁয়ত্রিশ ডিগ্রি দেখা যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু দুই ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে কোনো বড় পরিবর্তন আসলে তো আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।